অবাক করা এই টিপসগুলো দেখলে গৃহিণীদের কাজ তো সহজ হবে, সেই সাথে হবে দ্রুততম। তো আজকে চলুন এই টিপসগুলো জেনে নেওয়া যাক, যে টিপসগুলো জানলে আপনাদের কাজ হবে সহজ এবং সুন্দর। তো অল্প খরচে কিভাবে আপনি সংসারের কাজ দ্রুত করতে পারবেন সেই টিপসগুলোই নিয়ে আজ হাজির হয়েছি। আশা করি পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, মুক্তাস ডেইলি ব্লগে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ডাল তো কম বেশি আমরা সবাই সংরক্ষণ করে থাকি, সেটাতে যদি একটু সরিষার তেল দিয়ে রাখা হয় তাহলে দীর্ঘদিন কিন্তু এই ডালটা ভীষণ ভালো থাকে। ডালে পোকা ধরবে না, ফাঙ্গাস পড়বে না, কিছুই হবে না যদি সরিষার তেলটা ডালের সাথে এভাবে মিক্স করে দিতে পারেন। এই টিপসটি কাদের কাদের জানা সেটাও জানাবেন, আর কাদের অজানা তারা কিন্তু এভাবে জেনে নেবেন। এতে করে আপনার ডাল কখনোই নষ্ট হবে না বর্ষাকালে। তো বৃষ্টির কারণে এগুলো নষ্ট হয়ে যায়, সেই কারণে এই টিপসগুলো দেওয়া। তো রান্নাঘরে কাজ করতে করতে দেখা যায় যে হলুদ ময়লা অনেক কিছুই পড়ে থাকে, তেল চিটচিটে একটা ভাব হয়ে থাকে, কিন্তু এতে করে পরিষ্কার থাকে না। তো বাসায় অনেক ন্যাকড়া এমন থাকে যেগুলো আমরা ফেলে দিয়ে থাকি কিন্তু কাজে লাগাই না। তো সেই ন্যাকড়াগুলো কি করবেন, একটু টুকরো টুকরো করে কেচে দিয়ে কেটে নেবেন। তো কেটে নিলে দেখা যায় যে টিস্যুর আর প্রয়োজন পড়বে না, বাড়তি যে টিস্যু বা ন্যাকড়া ভিজিয়ে আমরা পরিষ্কার করে থাকি সেই কাজটা কখনো করতে হবে না। তো সেই কারণে বাসায় যে অকেজো ন্যাকড়াগুলো আছে সেগুলো একটু টুকরো টুকরো করে নেবেন। নেওয়ার পর কেচি দিয়ে সুন্দর করে ছোট ছোট টুকরো করলে তো এটা ওয়ান টাইম ইউজের জন্য খুবই বেস্ট এবং টিস্যুর অপচয় হয় না, খরচও হয় না। চিটচিটে ভাবটা পরিষ্কার করার জন্য সাবান সোডার কোনো প্রয়োজন নেই। এরকম ছোট ছোট কাপড়ের টুকরো একটা বক্সে করে রেখে দিলে যে কোনো সময় দেখা যায় যে এল টিল চেল চিটচিটে বা যে কোনো ময়লা কিন্তু মোছা যায়।
এভাবে
তারপর মুছে ন্যাকড়াটা ফেলে দিলেই হয়ে যাবে। বাড়তি কোনো টিস্যু বা সাবান সোডা পানির কোনো প্রয়োজন পড়বে না। ঠিক এইভাবে বুদ্ধি করে আপনারা কাজ করলে। তো বন্ধুরা, এই আইডিয়াগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা চাইলে ফলো দিতে পারো। তো এবারে যে টিপসটি শেয়ার করবো সেটি কিন্তু অনেক বেশি মূল্যবান সবার জন্য। গৃহিণীদের পেঁয়াজ কাটতে গেলে কত যে কান্না করতে হয় এটা তো সবাই জানেন। তো যাই হোক, ব্যাচেলর কিংবা নতুন গৃহিণী সবার জন্য এই টিপসটি। তো দ্রুত পেঁয়াজ কাটতে চাইলে এই টিপসটি অবশ্যই ফলো করবেন। প্রথমে একটা কাটার নিয়ে নেবেন। তো কাটারে কাটতে গেলে দেখা যায় হাত কেটে যায়, তার জন্য কাঁটা চামচে পেঁয়াজটা ঢুকিয়ে তারপর এটা গ্রেট করে নেবেন। এভাবে গ্রেটার দিয়ে যদি পেঁয়াজ কাটা যায় তাহলে কিন্তু সেটা খুব সহজে হয় এবং দ্রুত হয়। তাই আপনারা প্রত্যেকটা কাজ একটু বুদ্ধি করে খাটিয়ে তারপর এভাবে দ্রুতভাবে করতে পারবেন। তো দেখুন কত দ্রুত কত সুন্দরভাবে পেঁয়াজটা কাটা হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে আপনারা যদি বাসায় পেঁয়াজ কেটে থাকেন এটা একদম বাটা পেঁয়াজের মতো হবে এবং রান্নাও সুস্বাদু হবে আর কাজটাও খুব দ্রুত হবে। আপনাদের কাজ দ্রুত এবং খুব সুবিধাজনক হওয়ার জন্য এই টিপসগুলো শেয়ার করা। আমি যেভাবে দৈনন্দিন কাজ করে থাকি সেই কাজগুলোর একটু অংশ আপনাদের সাথে শেয়ার করে থাকি। জানি না আপনাদের কেমন ভালো লাগে, তো আপনাদের কমেন্টস পড়ে সত্যি আমার মনটা ভরে যায়। তো দেখুন গ্রেটার দিয়ে কাটার পরে একদম বাটা পেঁয়াজের মতো হয়ে গেছে, রান্নাটাও কিন্তু খুব ভালো হবে এবং সহজ হবে।
এবারে
বন্ধুরা, সাবান নিয়ে একটা দারুণ টিপস শেয়ার করব যেটা আপনাদের অনেকেরই অজানা। তো বাইরে গেলে বা কোনো রেস্টুরেন্টে গেলে বা যে কোনো বাহিরের জায়গায় গেলে দেখা যায় যে আমরা সাবান নিয়ে যাই না, হাত ধোয়ার অনেক বেশি অসুবিধা হয়, হাতে ময়লা থাকে, জীবাণু থাকে, বা টয়লেটে গেলেও হাত ধোয়ার একটা ঝামেলা থাকে। তো এভাবে যাওয়ার আগে সাবানটা গ্রেট করে নেবেন। তো গ্রেট করে নেওয়ার পর সাবানটা কিন্তু একদম ছোট ছোট কুচি কুচি হয়ে যাবে, এটা গলানো কিন্তু সহজ হয়ে যাবে। সেই কারণেই সাবানটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো গ্রেট করে নেওয়ার পর এটাতে আমি অল্প পানি দিয়ে দিব। পানি দিয়ে আস্তে আস্তে কাঁটা চামচ দিয়ে এটাকে গলিয়ে নিব। তো সাবানটা গলিয়ে নিলেই কিন্তু কাজটা খুব দ্রুত হবে এবং ভালো হবে। তো এটা প্রথমত আমি পানি দিয়ে অল্প গলিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা অন্য কিছু দিয়েও গলাতে পারেন। তো আমি কাঁটা চামচ দিয়ে বারবার এটা নাড়াচ্ছি আর এটা নরম হয়ে যাচ্ছে। একটু পানি দিয়ে দিয়ে নেবেন, এতে করে কাজটা কিন্তু খুব সহজ হবে। তো যাই হোক, অলরেডি আমার এটা ফেনা তৈরি হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে একটা লিকুইডে পরিণত হয়েছে। তো লিকুইড যখন হবে ঠিক তখনই একটা খাতার কাগজ নিয়ে নেবেন। তো খাতার খাতার কাগজটা কি করবেন, এটা বিছিয়ে নেবেন এবং বিছিয়ে নেওয়ার পর এটার উপরে এই সাবানের যে ফেনাটা মানে লিকুইডটা সেটা পুরোটা জুড়ে বিছিয়ে বিছিয়ে দিয়ে দিবেন। তো এভাবে সাবানের লিকুইডটা দেওয়ার পর দেখা যায় এটা ভেজা ভেজা একটা ভাব হয়ে যাবে। তো এটা শুকালে পরে এটা উল্টে আবার উল্টো পাশে কিন্তু দিতে হবে। তো অনেকেই হয়তো এখন ভাবতে পারে যে এটা কী করছেন। তো পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, তাহলে কিন্তু অনেক উপকারী টিপস জানতে পারবেন এবং মুক্তাজ ডেইলি ব্লগ মানেই কিন্তু একদম নিশ্চিত কার্যকরী টিপস। তো যাই হোক, উপরের দিকে প্রেস করা হয়ে গেছে, এখন আমি উল্টে নিয়েছি এবং নিচের দিকেও কিন্তু এটা দিয়ে দিব। তো এটা আমরা শুকানোর জন্য অপেক্ষা করব, কিন্তু এখন যেহেতু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেই হবে এখনই, তাই কিন্তু আমি এটা দেখিয়ে দিচ্ছি ভেজা অবস্থায়। তো এভাবে দুই পাশ দেওয়ার পর ঠিক এভাবে কেটে নেবেন কাগজের টুকরোগুলো। তো কাগজের টুকরো কাটার পর যখন এটা শুকাবেন, তো রোদে শুকালে খুব ভালো হয়, আর রোদ না থাকলে চুলার পাশেও কিন্তু শুকাতে পারেন। তারপর এটা শুকিয়ে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন হাত ধোয়ার কাজে।
বাসায়
যে জুতার বক্সগুলো আছে না, সেগুলো কিন্তু আমি কখনোই ফেলে দেই না। সেগুলো দিয়ে কি আইডিয়া তৈরি করি সেটাই কিন্তু আপনাদের সাথে এখন শেয়ার করব। বাসায় অনেক শপিং ব্যাগ থাকে যেগুলো কিন্তু অনেক কাজে লাগে, কিন্তু যখন কাজে লাগে তখন খুঁজে পাওয়া যায় না। তো খুঁজে পাওয়ার জন্য একটা বুদ্ধি বের করেছি আমি। জুতার বাক্সগুলো কিন্তু অনেক বেশি শক্ত থাকে আর ভালো লাগে দেখতে, আর গুছানোর জন্য এটা কিন্তু খুব সেরা একটি কাজ। তো জুতার বক্স আমি ফেলে দেই না, জুতার বক্সের ভেতরে এই সবগুলো রেখে এর মুখটা আটকে দিবেন।
শপিং।
তো মুখটা আটকে দেওয়ার পর এটা বের করার জন্য যখনই দেখা যায় যে মুখের যে অংশটা সেটা কাটার দিয়ে কাটতে হবে। তো কাটার দিয়ে কাটলে খুব সহজেই কিন্তু এটা বের করতে খুব দ্রুত হবে এবং সহজে যখন এই ব্যাগটা লাগবে ঠিক তখনই খুঁজে পাওয়া যাবে। তো যখন তখন খোঁজার ঝামেলা থাকবে না, এটাতে খুব সুন্দরভাবে গুছানো থাকবে, এলোমেলো থাকবে না, দেখতেও ভালো লাগবে। তাই বন্ধুরা, আপনারা আপনাদের বাসার জুতার বক্সগুলো ফেলে না দিয়ে এইভাবে অনেক কাজে লাগাতে পারেন। চাইলে পলিব্যাগগুলো এখানে এভাবে রাখতে পারেন, এতে করে খুবই গুছানো থাকবে। তো এভাবে বের করে রাখলে যখন লাগে তখন এটা বের করে কাজে লাগালেই হয়ে যাবে এবং ঘরটা গোছানো থাকবে। তো বন্ধুরা, এবারে চলুন বাসায় থাকা যে বটি ছুরি এগুলো কিভাবে ধারালো করবেন।
আসছে কোরবানি ঈদে দেখা যায় যে বটি ছুরি ধারালো করার জন্য অনেক লোক আনাগোনা করতে থাকে এবং এদের কাছ থেকে বটি ছুরি ধারালো করলে দেখা যায় কয়েকদিন পরেই জং ধরে যায়। কিন্তু এই পদ্ধতিতে যদি পাটা পুতার এই পুতার মধ্যে আপনারা লবণ দিয়ে এগুলো ধারালো করেন তাহলে সেটা কোনো প্রকার জং ধরবে না এবং খুবই ভালোভাবে ধারালো হবে। বাসায় যে ছুরিটা আমি ইউজ করি না, তো সেই ছুরিটা দেখা যায় যে একদম ধারালো কমে যায় কাটতে কাটতে। তো কাটতে কাটতে তো ধার কমবেই, এটাই স্বাভাবিক। কিন্তু এভাবে পুতার উপরে শিলপাটার যে পুতা আছে সেটার উপরে, কারণ এটা পাথর দিয়ে তৈরি, তো সেই পুতাটার উপরে যদি লবণ দিয়ে একটু ঘষা দেন তাহলেই কিন্তু অনেক বেশি ধারালো হয়ে যায়। এটা আপনি এখনই করে পরীক্ষা করতে পারেন, অনেক বেশি কার্যকরী টিপস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন এবং আমাকে বন্ধু বানাতে হলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিবেন এবং অল বাটনে প্রেস করে দিবেন। তো এই তো বটিটা এখন দাঁড় করে নেব। তো বটিটাও ঠিক এইভাবে ধার করবেন, খুব সাবধানে কাজটা করতে হবে, কারণ হাত কেটে গেলে তো অনেক বেশি অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, দুই সাইডেই কিন্তু আমি ধার করে নেব। তো আপনারা এভাবে ধারালো করে নেবেন, কারণ কুরবানিতে অনেক সময় লেগে যায় এই জিনিসগুলো, তাই আপনারা আগে থেকেই প্রস্তুতি নিয়ে নেবেন। তো এই তো বটি ছুরি সব কিছু ধারালো করা শেষ। এবার শিল নোড়া মানে পাটার যে ধারালো করা সেটা কিভাবে করবেন, বাসায় থাকার যে ডিমের খোসা সেগুলো কিন্তু কখনোই ফেলে দিবেন না। পাটার ধারও কিন্তু অনেক সময় কমে যায়, তো এগুলো যদি ডিমের খোসাগুলো শুকিয়ে রোদে তারপর এটা এখানে বাটা হয় তাহলে কিন্তু পাটা অনেক বেশি ধারালো হয়, পুতাটাও ধারালো হয়। তো যাই হোক, এটা করার ফলে আরও একটা উপকার হবে, সেটা হচ্ছে ডিমের খোসা কখনোই ফেলে দিবেন না। এটা আমি বেটে নিব এখন। বেটে নেওয়ার পর যে গুঁড়াটা হবে সেই গুঁড়াটা কিন্তু গাছের জন্য খুবই উপকারী। গাছের ক্যালসিয়াম পটাশিয়াম হিসেবে এই ডিমের খোসার গুঁড়া খুবই উপকারী। তো সেই কারণেই বলছি যে আপনারা এই পাটা পুতায় যদি এভাবে ডিমের খোসা বেটে নেন তাহলে কিন্তু খুব ভালো হবে, উপকার হবে এবং গাছগুলো সবুজ সতেজ থাকবে আর ফুলে ফসলে ভরে যাবে। তো আপনারা প্রায় সময় আমার গাছ দেখেন, অনেকেই কমেন্ট করে আপু আপনার গাছগুলো খুবই সুন্দর। তো সেই সুন্দরের পিছনে এই রহস্যটা কিন্তু কাজে দেয়। তো দেখুন এখন আমি আমার ফুল গাছে দিয়ে দিব, কয়েকদিন পর পর দিবেন জমিয়ে জমিয়ে, তাহলে দেখা যায় যে সেটা খুবই উপকারে আসবে এবং ফুলে ফসলে ভরে যাবে আর গাছের পাতাগুলো সবুজ থাকবে, দেখতেও ভালো লাগবে। তাই আপনারা আপনাদের এই ঘরোয়া টিপসগুলো কিন্তু ব্যবহার করতে পারেন দৈনন্দিন জীবনে। তো বন্ধুরা, এবার আমি দেখাবো যে বাসায় যে কোলবালিশ থাকে অনেক সময় দেখা যায় কাভার থাকে না, তো ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়। তো এখন থেকে আর চিন্তা নেই, বাসায় একটা ওড়না থাকলে ওড়না দিয়েই আপনি মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন কোলবালিশের কাভার। হঠাৎ যদি কোনো প্রকার গেস্ট আসে তাহলে কোলবালিশের কভারটা না থাকলে দেখতে কতটা খারাপ লাগে, তাই না? তাই এখন থেকে আর এই লজ্জাটা পেতে হবে না। একটা ওড়না নিয়ে নিয়েছি আর ওড়নাটাকে আমি পেঁচিয়ে নিব এখন এই কোলবালিশে। তো পেঁচিয়ে নেওয়ার পর দুইটা যে সাইড আছে কোলবালিশের, ওই দুই সাইডে রাবার দিয়ে বেঁধে দিলেই কিন্তু এটা অনেক সুন্দর একটা কাভারে পরিণত হবে। তা এখন আমি দুই সাইডে সমানভাবে করে নিয়েছি। এখন একটা সাইডে আমি রাবার দিয়ে দিচ্ছি আর অপর সাইডেও আমি রাবার দিয়ে বেঁধে দিব যাতে করে এটা আটকে থাকে। তো এই তো একটা সাইড কিন্তু অলরেডি আমি আটকে দিচ্ছি যাতে করে এটা একটা কোলবালিশের কাভারে পরিণত হয়। আর অপর সাইডটাও এখন টাকার রাবার দিয়ে আমি আটকে দিব। আপনারাও ঠিক এভাবে করবেন, তাহলে দেখবেন আপনাদের বাসায় খুব সুন্দরভাবে গুছানো থাকবে বালিশের কাভারটা। তো এই তো আমি হুট করেই কিন্তু এটা করে ফেলেছি, কোনো প্রকার খরচ হলো না, কোনো প্রকার সময় নষ্ট হলো না, খুব দ্রুত কাজটা করতে পারলাম। আপনারাও ঠিক এভাবে করে নেবেন, তাহলে বালিশের বাড়তি কভারের কোনো প্রয়োজন পড়বে না। বাসায় থাকা যে কোনো ওড়না দিয়েই এই কাজটা করতে পারবেন। আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবারে বন্ধুরা, আমরা বাসায় যে দরজা ইউজ করে থাকি, দেখা যায় যে দরজার পেছনে একটু আটকানোর কিছু একটা থাকে, এটা নষ্ট হয়ে যায়। তো এখন যেহেতু প্রচুর ঝড় বৃষ্টি বাতাস, দেখা যায় যে দরজাটা লেগে আবার খোলে, এভাবে দরজাটা নষ্ট হয়ে যায়, ফেটে যায়, ওয়ালটা নষ্ট হয়ে যায়। তো এরকম ফোম থাকলে আর একটা কস্টেপ থাকলে এখন থেকে আর চিন্তা নেই। তো এই কস্টেপটা খুলে তারপর ফোমের মধ্যে লাগিয়ে দরজার পেছনে যদি লাগানো যায়, তাহলে দরজা আর বাতাসে বাড়ি লেগে নষ্ট হবে না, ওয়ালটাও নষ্ট হবে না। একটু যত্ন করে একটু খেয়াল করে যদি আমরা চলতে পারি, তাহলে কিন্তু আমাদের বাসার জিনিসগুলো অনেক বেশি সুরক্ষিত থাকবে। তো আমার মেয়ের রুমের যে দরজাটা আছে তার পেছনে কিন্তু দরজাটা আটকানোর একটা চুম্বক ছিল, বাচ্চারা এটা নষ্ট করে ফেলেছে। এই তো এই জানালা দিয়ে বাতাস ঢুকে আর দরজাটা বন্ধ হয়ে যায়। তো এখন থেকে আর বন্ধ হলেও বা খুললেও কোনো সমস্যা হবে না, কারণ পিছনে আমি এই জিনিসটা দিয়ে দিব। তো এই ফোমটা আমি কস্টেপ দিয়ে আটকে দিব। তো এই তো দেখুন চুম্বকের জায়গাটা এখানে আটকে থাকতো, তো ওয়ালটা কিন্তু এই ওয়ালে লেগে যায়। তো সেই কারণে আমি এই ফোমটা লাগিয়ে দিব এখন কস্টেপ দিয়ে, এতে করে কোনোভাবেই দরজা এবং ওয়াল নষ্ট হবে না। তো এই তো অলরেডি আমি দরজার পেছনে এই ফোমটা লাগিয়ে দিচ্ছি, এখন থেকে আর দরজাটা নষ্ট হবে না।
তো বন্ধুরা।
আজকের টিপস থেকে কোন টিপসটি আপনাদের বেশি কাজে লাগবে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।